একজন চাষির একটি ঘোড়া ও একটি গাধা ছিল। সে গাধার পিঠে মাল বহন করত। ঘোড়ার দাম বেশি বলে সে মাল টানার কাজে ঘোড়াকে কষ্ট দিতে চাইতো না। একদিন চাষি হাটে চলছে, গাধার পিঠে চালের বস্তা আর সাথে নিল ঘোড়াকেও। বোঝাটা সেদিন বেশি হয়েছিল, তাই গাধা খুবই কষ্ট পাচ্ছিল। গাধা তখন নরম গলায় ঘোড়াকে বলল, ভাই, আমি আর এত বোঝা নিতে পারছি না, যদি কিছুটা বোঝা তোমার পিঠে নিতে তাহলে আমার কষ্ট কম হতো। ঘোড়া বলল, আমি কি করে বোঝা বইব ভাই, কখনো অভ্যাস নেই যে, কষ্ট হোক আর যাই হোক তোমার বোঝা তোমাকেই বইতে হবে। গাধা আর কি করবে, মুখ বুজে কষ্ট সয়ে হাঁটার চেষ্টা করলো, কিন্তু বেশিক্ষণ চলতে পারল না। এক জায়গায় এসে সত্যি সত্যি মুখ থুবড়ে পড়ে গাধাটা মারা গেল। চাষি এবার কি করবে? চাষি এবার বাধ্য হয়ে গাধার পিঠ থেকে বস্তাগুলো নামিয়ে ঘোড়ার পিঠে চাপিয়ে দিল। সঙ্গে মরা গাধাটাও পড়ে থাকলো না, সেটাকেও চাষি ধানের বস্তার উপরেই জায়গা করে দিল। বোঝার ভারে তার অবস্থা তো কাহিল, ঘোড়ার মুখ তো দেখার মতো। তখন দুঃখ করে নিজেকে নিজেই বলতে লাগলো, আগে যদি গাধার কথা শুনে তার বোঝা খানিকটা বহন করতাম, তাহলে এখন মরা গাধার সঙ্গে সমস্ত বোঝা আমাকে বইতে হতো না। এখান থেকে আমরা একটা শিক্ষা পেলাম, কি জানেন? স্বার্থপর লোক নিজের ভালো কিসে হবে তাও বোঝে না। স্বার্থপর লোকেরা কি কোয়ালিটি হয় জানেন? এরা মনে করে আমি নিজের ভালোটাই চাচ্ছি, কিন্তু নিজের ভালো চাইতে চাইতে যে নিজের খারাপটা হয় সেটা তারা বোঝে না। যখন সময় চলে যায় তখন সেটা ঠিকই টের পায়, কিন্তু তখন তো টের পাওয়ার কাজ হয় না। যাই হোক, আমি আজকে রান্না করলাম কচু শাক। কচু শাক আমি ডাল আর টাকি মাছ দিয়ে রান্না করেছিলাম। টাকি মাছ দিলাম, পরিমাণ মতো ডাল, পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে কষায় নেওয়ার পর তারপর একটু বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে জিরার ফোড়ন দিয়ে সুন্দর করে তেলে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতে, মাঠালো হয়ে গেছে, খেতে অনেক মজা লাগবে। আর কচু শাক আমাদের শরীরের জন্য প্রচুর ভিটামিন, এটা রক্ত শূন্যতার কাজ করে, রক্ত পরিষ্কার করতে বেশি সাহায্য করে। আমার রান্না কমপ্লিট দুপুরে। তারপর বিকালে একটু আমরা বাজারে বের হয়েছিলাম, বাবা মেয়ে যাচ্ছে পিছনে পিছনে আমি, বাবা মেয়ে হাত ধরে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? আসলে পৃথিবীতে প্রত্যেকটা মেয়ের যেন পিতা বেঁচে থাকে, এটা বেঁচে থাকা অনেক জরুরি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।